তারপরে এই যে ফেরির কাজ শুরু হলো, ফেরির কাজ শুরু হলো, বাধার পর বাধা, এই জমি কার, তারপরে ইয়ে চাঁদা চায়, নানা সব। আমি মনে হয় কত 300-400 টেলিফোন করছি বিভিন্ন পর্যায়ে, সচিবকে, উপদেষ্টাকে, পুলিশ প্রধানকে, ডেপুটি কমিশনারকে, তারপরে ওই যে কি বলে যে নৌ পরিবহন সচিবকে, প্রত্যেকটা পদে পদে বাধা। এরা কারা দিচ্ছে বাধা, এটা আপনারা খুঁজে বের করেন, কারা এই বাধা দিচ্ছে, কারা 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 সন্দ্বীপ এই যে যাতায়াত সমস্যা মুক্ত হওয়া না হোক, এটা কারা কারা এই বাধাগুলো দিচ্ছে, এগুলো আমাদের বের করতে হবে। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন কাজ শুরু হয়েছে, দুই পারেই কাজ শুরু হয়েছে। এটার কতগুলো কাজ আছে, একটা রাস্তা হবে, তো রাস্তাটা দ্রুত করার জন্য আমরা সেনাবাহিনীকে এটা ডিপোজিট ওয়ার্ক হিসেবে দিয়েছি, যে ওদের একটা যে ইয়ে আছে। এরপরে হচ্ছে যে ফেরি পন্টুনের ব্যবস্থা হয়েছে এবং ফেরির ব্যবস্থা হয়েছে। একটা জিনিস মনে রাখতে হবে, এখন যে ফেরিগুলো বাঁশবাড়িয়া থেকে যেগুলো চলবে, এগুলো কিন্তু সারা বছরের ফেরি না, এগুলো সাময়িকভাবে চলবে, সুদিন যেটাকে বলি আমরা সুদিন। কিন্তু সুদিনের পরে কি হবে, সেজন্য আমরা ওখানে একটা বর্তমান কুমিরা ঘাট থেকে সি ট্রাক যোগাযোগ ব্যবস্থা, সি ট্রাকও ফেরি যাবে, তিনটা খুব লিমিটেড নাম্বার অফ ফেরি যাবে, কিন্তু সি ট্রাকে একসঙ্গে 300-400 যাত্রী ওরা নিয়ে যেতে পারবে এবং এটা কিন্তু সারা বছর চলবে। তো এছাড়াও আমরা যেগুলো করার চেষ্টা করতেছি, যে আমি বিআরটিসি, এটাও আমার আওতাধীন, আমার কাজের আওতাধীন, আমরা বিআরটিসি একটা সার্ভিস করতে বলছি ঢাকা থেকে কুমিরা কিংবা ঢাকা থেকে বাঁশবাড়িয়া। ওরা অলরেডি ওখানে গেছিল এবং সেটার জন্য ওরা ব্যবস্থা নিচ্ছে। তারপরে আমরা আশা করবো যে চট্টগ্রাম থেকেও এরকম। আমি যখন উপদেষ্টা হয়ে যাই তখনই আমি বলতাম যে আমি সন্দ্বীপে যাবো না ফেরি না হওয়া পর্যন্ত। তো আশা করি, আমরা আশা করতেছি যে ফেরি। আচ্ছা, এখন এই সবাই রাস্তার কথা বলছে, এটা কথা বলছে, 5-6 জন উপদেষ্টা সন্দ্বীপে যেতে চান, কিভাবে নিয়ে যাবো আপনি বলেন? 5-6 জন উপদেষ্টা যেতে চান। এবং হাসান আরিফ সাহেব উনি মারা গেছেন, উনি প্রত্যেকদিন আমার সঙ্গে যখনই দেখা হতো বলে ফজলুল কবির আমাকে সন্দ্বীপ কবে নিয়ে যাবেন। তো আপনার যে ওই যে রাস্তার ব্যাপার, এয়ারপোর্টের ব্যাপার, যে কোনো কিছু ব্যাপার আপনাকে কাউকে দেখাতে হবে, সরেজমিনে দেখাতে হবে, তাহলেই না আমরা তাকে নিয়ে যেতে পারবো। তো আমরা আশা করতেছি যে এই ফেরিটা চালু হবে, ফেরিটা চালু হলে আমরা 5-6 জন যতজন উপদেষ্টাকে নিয়ে যেতে পারি সেখানে। তখন যে ওই যে সন্দ্বীপের কোম্পানিগঞ্জের সড়ক, উড়িচর সড়ক, আচ্ছা আমি এটা লোককে, আমি কিন্তু সম্ভবতার জন্য পাঠিয়েছিলাম দিলীপ গুহ ঠাকুর বলে আমাদের এক প্রাক্তন ইঞ্জিনিয়ার এবং আমাদের সিভিল ইঞ্জিনিয়ার। আপনি বিশ্বাস করবেন সড়কের জন্য এত বড় কথা বলা হয়, একটি লোক পাওয়া যায় না তাদেরকে একত্রিত করার জন্য। আমি আমার আত্মীয়কে বলে তারপরে আমি লোক পাঠিয়েছি। সবাই বক্তৃতা দিতে চাই আমরা। আপনি আজকের অনুষ্ঠানের বক্তৃতা বক্তার সংখ্যা দেখেন, কিন্তু করার লোক কয়জন? সন্দ্বীপে আমি একা চেষ্টা করতে কিছুই হবে না, আপনাদের কিন্তু সবাইকে এটাকে শরিক হতে হবে। আর শুধু যে সবকিছুই সরকার করবে তা না, এটাকে তো ব্যক্তি খাতকে আগাতে হবে। আমি অনুরোধ করেছিলাম যে আরেকটা স্পিড বোট সার্ভিস, তো আজকে ওনাদেরকে কাউকে দেখতেছে না, এটাও নিশ্চয়ই বিভেদের কারণে যে ওনারা সম্ভবত সন্দ্বীপ কি ম্যারিটাইম কি একটা যেন চালু করেছে, Marine service করেছে।
Marine services, Sandwip marine services.
এইভাবে এগিয়ে আসতে হবে যে শুধু সরকার আপনাকে সবকিছু করে দেবে এটা হবে না। আপনাদের বুঝতে পারেন যে একটা মনোপলি, একচেটিয়া যে কোনো ব্যবসা তো এটা ক্ষতিকর জিনিস। একচেটিয়া ইয়ে হলে আপনিও সুযোগ নেবেন, আমিও সুযোগ নেব। কিন্তু সেখানে যদি আজকে আরেকটা স্পিড বোট সার্ভিস চালু হয়, অন্য কিছু নাই হোক, তাহলে তো সামান্য উন্নতি হবে। ভোলাতে কয়টা স্পিড বোট সার্ভিস আছে বলেন? ভোলাতে কয়টা ফেরি সার্ভিস আছে এবং এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে সবাই ব্যক্তিগত উদ্যোগের কারণে। তো আমার একটা স্বপ্ন হচ্ছে যে আমি একটা বাসে চড়ে সন্দ্বীপ যাব, লেখা থাকবে ঢাকা সন্দ্বীপ অথবা চট্টগ্রাম সন্দ্বীপ। তো আমরা সেজন্য উদ্যোগ।